হ্যালো এভরিওয়ান, তো আবার আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন ভিডিও বলবো না, এটা হলো ষষ্ঠী পূজার দ্বিতীয় ভাগের ভিডিওটা, আমাদের আশীর্বাদ পর্বের ভিডিওটা। তো ষষ্ঠী পূজার ভিডিওটা না এত বেশি আপলোড করে নিয়েছি, এখন এগুলো মানে গুছিয়ে ছাড়তে গিয়ে না অনেকটাই টাইম লেগে যাচ্ছে। অনেক দিন হয়ে গেছে ষষ্ঠী পূজা চলে গেছে, কিন্তু আমার ভিডিও আপলোড করা হচ্ছে না। তো কি হলো, তো প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম আমাদের পূজা পর্বটা কিভাবে করলাম, আমরা সবাই মিলে একসাথে ষষ্ঠী পূজা সুন্দরভাবে করেছি। তো করার পর যেটা আশীর্বাদ পর্ব সেটা আজকে নিয়ে আসলাম, যদিও অনেকটাই পিছিয়ে গেছি আমি। তারপর আশীর্বাদ পর্ব করার জন্য মা, মানে আমাদের এবার এমন সুন্দরভাবে ষষ্ঠী পূজাটা হয়েছে, যদিও একটু মানে এর জন্য দিদিভাই অনেকটাই, দিদিভাইয়ের ভূমিকা আছে, দিদিভাই সবটা অনেকটা মানে মন্তব্য বলেছে, এইভাবে করো, ওইভাবে করো, তো সেভাবেই হয়েছে। তো আমাদের এবার কি হলো, আমাদের মানে সবাই এই ষষ্ঠী উপলক্ষে একসাথে হয়েছে আমার শ্বশুরবাড়িতে। শুধু আমার বড় জা, জ্যাঠা শ্বশুরের ছেলে, বড় জা আর জায়ের দুই ছেলে মেয়ে বাদ দিয়ে আর সবাই একসাথে, একসাথেই মা আমাদের সবাইকে ষষ্ঠী দিয়েছে। আমার শ্বশুরমশাই ওনারা ছিলেন দু ভাই, তো দু ভাইয়ের মধ্যে বড় জেঠু, জেঠুরও দুই ছেলে এক মেয়ে, আমার শ্বশুরমশাইয়েরও দুই ছেলে এক মেয়ে। তো এর মধ্যে শুধু আমাদের বড়দা, মেজদা, বড়দি, জেঠুর ছেলে মেয়ে সবাই উপস্থিত ছিলেন, আমরাও সবাই উপস্থিত ছিলাম। একমাত্র আমার বড় ভাসুরের মিসেস বড়দি আর ওনার দুই ছেলে মেয়ে কলকাতাতে থাকেন, ওনারা উপস্থিত থাকতে পারেননি। তার জন্য খুব মিস করছিলাম সত্যি বড়দি আর হিয়া হিতকে। তো তারপর মা শুরু করলো, জামাইরা এসে পড়লো একদম টাইমলি, এবার এসে পড়েছে দুই জামাই। আসার পর মা প্রথমে জামাইদেরকে ষষ্ঠী দিয়েই আশীর্বাদ পর্ব শুরু করলেন। তো জামাইদেরকে ষষ্ঠী পর্ব শেষ করার পর ওনাদেরকে, তারপর আমরা বাচ্চাদেরকে দিলাম। আমি, আমার জা, বড়দি, দিদিভাই সবাই মিলে আমরাও বাচ্চাদেরকে ষষ্ঠী দিলাম। দেওয়ার পর সুতা বেঁধে তারপর আসলে কি এই উপাচারগুলো না দরকার আছে, এই রিচুয়ালগুলো না অনেক ছোট ছোট করে হলেও আমার মনে হয় করা দরকার। এই রিচুয়ালগুলো যদি আমরা করি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম একটু না একটু আমাদেরকে মনে রেখে একটু না একটু পালন করবে। না হয় যেভাবে আমরা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হচ্ছি, সব বলবো না খারাপ, কিন্তু এত বেশি ওয়েস্টার্ন কালচার আমাদের মধ্যে চলে আসছে যে আমাদের যে পুরনো রিচুয়াল সেগুলো একদমই চলে যাচ্ছে। তো আমরা যদি এগুলো একটু একটু করে ধরে রাখি তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম একটু হলেও ধরে রাখার চেষ্টা করবে। না হয় এগুলো না একদম লুকিয়ে একদম লুপ্ত হয়ে যাবে, সত্যি বলছি। যদিও আমাদের ব্যস্ততম এখন জীবনটা না অনেক আগে থেকে অনেক ব্যস্ত হয়ে গেছে, কেউই অবসর নেই। তার মধ্যেও ছোট করে হলেও আমার মনে হয় এই উপাচারগুলো একটু একটু করে ধরে রাখা খুবই দরকার। তাহলে পরবর্তী প্রজন্ম আমাদের থেকে শিক্ষা পেয়ে ওরাও একটু ধরে রাখার চেষ্টা করবে। এই যে সবাই মিলে একসাথে, মানে এখন কি ব্যস্ততার মধ্য দিয়ে এত ব্যস্ত হয়ে যায় যে নিজেদের রিলেটিভ যে ওদের সাথে অনেকের মানে পরিচয়ই থাকা কঠিন হয়ে যায়, আসা যাওয়া বন্ধ হয়ে যায়। তো এই রিচুয়ালগুলোর মাধ্যমে না একদিন হলেও আসবে, এটার জন্যই সত্যি এই যে ষষ্ঠী উপাচারটা, এটার জন্য যে যত দূরেই থাকুক না কেন ঠিকই শাশুড়ি মায়ের থেকে জামাইরা ষষ্ঠী নিতে আসে, মেয়েরা আসে, ছেলের বউরা আসে, তো কি বলি, তারপর ছেলে মেয়েরাও আসে। তো এই উপাচারগুলোর দ্বারা না একটু হলেও মনে হয় মনের খোরাক পাওয়া যায়। তো তার জন্য বলি, যতই কষ্ট হোক এই ছোট ছোট রিচুয়ালগুলো না ধরে রাখলে অনেকটা আনন্দ পাওয়া যায়, সবাই একসাথে হওয়া যায়। তার জন্য আমার মনে হয় এই রিচুয়ালগুলো একটু একটু করে ধরে রাখা প্রয়োজন আছে। তো আমার তো খুবই ভালো লাগে, আমরা চেষ্টা করি আমাদের মতো করে ছোটোখাটো রিচুয়ালগুলো ধরে রাখার, এখনও চেষ্টা করে যাচ্ছি, কিন্তু জানি না ভবিষ্যতে কতটুকু পারবো। তো আমার শাশুড়ি মাও এগুলোর মধ্যে খুবই ভালোবাসেন, যার জন্য আমার বরও খুব ভালোবাসেন, আমার ননাস দিদিভাই, ও দিদিভাইও খুব ভালোবাসেন, যার জন্য এখনও আমাদের বাড়িতে এই রিচুয়ালগুলো পালন করা হয় খুব সুন্দরভাবে। এটা নিয়ে আমরা অনেকটাই সময় কাটাই। তো আমাদের আশীর্বাদ পর্ব আমাদের দাদামুনি ওদেরকে মা দেওয়ার পর আমরা দিলাম, আমরা বাচ্চাদেরকে আশীর্বাদ ষাট ষাট বলে ষষ্ঠী বানা দিয়ে সুতো বেঁধে তারপর শুরু হলো গিফট আদান প্রদান। ষষ্ঠী মানে যদিও বলে যে কিছু দিতে হবে না, তারপরও মানে সবাই সবার মতো করে সবাই সবাইকে দেওয়ার চেষ্টা করে। মাকে বলেছিলাম যে মা, এবার আমাদেরকে কিছু দিতে হবে না, কিন্তু মা ঠিকই মার মতো করে খামে ভরে আমাদের সবাইকেই কিছু না কিছু টাকা দিয়েছেন। তো মাকেও আমরা যে যার মতো করে দিয়েছি। তারপর বাচ্চাদের জন্য সবাই ছোট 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 জিনিস হলেও সত্যি সবাই মানে একটু না একটু আদান প্রদান হবেই, জামাইরাও দিয়েছে। তো সত্যি বলছি, খুবই আনন্দের মধ্য দিয়ে আমাদের ষষ্ঠীটা কাটলো। আবার এক বছরের অপেক্ষা। তো ততদিন ভালো থাকুক আমার শাশুড়ি মা, আমার মা, এই যে বয়স্ক সবাই, ওনাদের আশীর্বাদে আমরাও যেন ভালো থাকতে পারি। আর মা ওরাও যেন, সবার মারা যেন, মা বাবা সবাই যেন ভালো থাকেন, তাহলেই এই রিচুয়ালগুলোর অর্থ থাকে। তো আমাদের বাচ্চাদের দেওয়ার পর শুরু হলো, মা এবার আমাদেরকে দিল সবাইকে একসাথে। আগে কি হতো, সবাইকে নিচে বসিয়ে আসন বিছিয়েই আমাদের ষষ্ঠী দেওয়া হতো, কিন্তু এখন না মা কোমরের জন্য অসুবিধা হয়, এখন বয়স হয়ে গেছেন, তো মাকেও আমরা কষ্ট দিতে চাই না। তো তার জন্য আমরা সবাই সোফাতে বসে এবার ষষ্ঠী নিলাম। প্রথমে জামাইরা নিল, নেওয়ার পর দেখছি বাচ্চাদেরকেও বলার পর বলছে যে এইভাবেই নেবে। তো বাচ্চাদের দেওয়ার পর আমরাও যখন বসলাম, তখন আমরাও মায়ের লেভেলে বসে গেলাম, তাহলে উঁচু নিচু হতে হয় না, একটু সুবিধে হয়। তারপর মা আমাদের সবাইকে এক এক করে ষষ্ঠী দিচ্ছেন। তো আসলে কি, এই রিচুয়ালগুলো করতে গিয়ে না সকাল থেকে মাও কিছু খাননি ষষ্ঠী পূজার জন্য, আমরাও না। তো এমন করে বেলা হয়ে গেছিলো অনেকটাই। তো তখন সবারই খিদে পেয়ে গিয়েছিল, যার জন্য অনুষ্ঠানটাকে সংক্ষেপ করার জন্য একদম রেডি হয়ে বসে আছি। আমিও সুতা নিয়ে বসে আছি, দিদিভাই পাখা নিয়ে। মাকে কিভাবে যে যার মতো করে আমরা অনেকজন একসাথে বসেছি। প্রথমে আমাদেরকে দেওয়ার পর বিকেলবেলার দিকে আবার আসলো মেজদা, মেজদি, বড়দা, ওনারা আসলেন। তো এইভাবেই আমাদের ষষ্ঠী পর্ব চললো। তো সত্যি বলছি, এবারে ষষ্ঠীটা খুবই সুন্দরভাবে পালন করা হলো। তো আমাদের দেওয়ার পর শর্টকাট করার জন্য সবার তো খিদে পেয়ে গিয়েছিল, যার জন্য মাকে খুব সংক্ষেপে সারার জন্য আমরা প্রণামটাও একসাথে সেরে নিলাম, সবাই একসাথে মাকে প্রণাম করলাম। তো প্রণাম পর্ব শেষ হওয়ার পর খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আসলো মেজদি, মেজদা, বড়দা। তো মা আবার ওনাদেরকেও ষষ্ঠী দিল। তো ষষ্ঠী দেওয়ার পর আবার গিফট দেওয়া নেওয়ার পর্ব হলো। তো মেজদি এসে আবার আমাদের বাচ্চাদেরকেও ষষ্ঠী দিল। তো এভাবেই ষষ্ঠী আদান প্রদানের মাধ্যমে আমাদের ষষ্ঠী পর্ব শেষ হলো। শেষ হওয়ার পর বিকেলবেলা আমি চলে গেলাম আমার বাবার বাড়িতে। আমার জাও চলে গেল ভাসুরকে নিয়ে জায়ের বাবার বাড়িতে। তো আমি, আমার বর আর আমার ছোটো মেয়ে, বড় মেয়ে যায়নি, কারণ সারাদিনে বাড়িতে এত বেশি মানে ক্লান্ত হয়ে গেছে, আর দাদাভাই ছিল, যার জন্য ও থেকে গেল, আর আমি, আমার বর আর আমার ছোটো মেয়ে চলে গেলাম। এর মধ্যে চলে আসলো আমার দিদি জামাইবাবু, ওনারাও চলে আসলেন মায়ের কাছ থেকে ষষ্ঠী নেওয়ার জন্য। তো মাও মার মতো করে আয়োজনপত্র করে রেখেছিল। তো মারও তো বয়স হয়েছে, যার জন্য আমি গিয়েও একটু হেল্প করলাম, করেই ষষ্ঠীটা হলো। মা মার মতো করে সব আয়োজন করে রেখেছিল। তো তারপর আমাদের আবার ষষ্ঠী বানা দেওয়ার পর একটা একটা সফরি কলার আর চাল, একটা বানার মধ্যেই সাতটা চাল ধান থেকে বের করে একটা পুটলি বেঁধে দেয়। তো ওইটা থেকে চাল আর কলা ষষ্ঠী বানা দেওয়ার পর প্রথম মুখে দিতে হয়। তো ষষ্ঠী মা মার মতো, মারও কোমরে খুব কষ্ট, যার জন্য মানে নিচু হয়ে করতে কষ্ট হয়। তারপরেও মা মার মতো করে ষাট ষাট জিও জিও বলে জামাইদেরকে ষষ্ঠী দিল।
ষষ্ঠী, তারপর আমাদেরকে আমি, আমার দিদি আর আমার ছোট ভাই, আমার বড় দাদা আছেন, বোম্বেতে থাকেন, তো আসতে পারে না, তো ওকেও খুব মিস করি প্রোগ্রামে। তো তারপর আমার দিদি আমাকে আর আমার ছোট ভাইকে ষষ্ঠী দিল। দেওয়ার পর আর বাবার তো কোনো কাজ থাকে না ষষ্ঠীতে, যেহেতু মায়েদেরই কাজ ষষ্ঠীর বানা সবাইকে দেয়। তো বাবা খাটে বসে সবটা অনুষ্ঠান উপভোগ করছেন আর সবাইকে আদেশ নির্দেশ দিচ্ছেন খাটে বসে বসে। তো আমি এর মধ্যে বাবাকেও একটু ভিডিও করে নিলাম। তো এইভাবেই আমাদের ষষ্ঠীর দ্বিতীয় ভাগ, মানে ষষ্ঠী পর্বটা পুরোটাই শেষ হলো খুব সুন্দরভাবে। তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা রাখি, বছর বছর যেন এভাবে আমার বাবা মা, আমার শাশুড়ি মা ওনারা সুস্থ থাকেন, আর আমরাও যেন এভাবেই বছর বছর ওনাদের আশীর্বাদ নিতে পারি। আর কিছুই চাই না, ঠাকুরের কাছে এই প্রার্থনা রাখি। তো এইভাবেই আমাদের ষষ্ঠী পর্ব শেষ করলো। সত্যি বলছি, ঠাকুর যেন যত মা বাবা পৃথিবীতে আছেন ওনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমার মা বাবাও যেন ভালো থাকে।